পাথারকান্দিতে বিধানসভা ভিত্তিক খেল মহারণের আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
जब आप लोग किक या पंच करोगे तो एक दूसरे को बॉडी में टच नहीं हो।
পাথারকান্দি বিধানসভা ভিত্তিক খেল মহারণ 2.0 এর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় আজ চাঁদখিরা খেলার মাঠে। সেখানে রাজ্যের মিন, পশুপালন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পতাকা এবং বেলুন উড়িয়ে খেল মহারণের দ্বিতীয় পর্যায়ের উদ্বোধন করেন। আজকের উদ্বোধনী খেল মহারণে ছিল অ্যাথলেটিক্স, লং জাম্প, কাবাডি, ধামাইল নৃত্য, গীত ইত্যাদি। আগামীকাল থাকবে দাবা, ভলিবল, ফুটবল সহ অন্যান্য খেলা। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, গ্রামাঞ্চলে অনেক প্রতিভাবান খেলোয়াড় রয়েছেন, কিন্তু উপযুক্ত স্থান না থাকার কারণে তাদের প্রতিভা তারা দেখাতে পারছেন না। সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এই খেল মহারণ রাজ্যে চালু করেছেন। এর মাধ্যমে গ্রামাঞ্চলের প্রতিভাবান খেলোয়াড়রা তাদের এগিয়ে নিয়ে যেতে পারবে ক্রীড়া জগতে, জেলা স্তর থেকে রাজ্য স্তর অবধি পৌঁছাতে পারবে তারা। তাদের ক্রীড়া জগতে প্রতিভার বিকাশ ঘটবে। তাই মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ, বিশেষ করে ক্রীড়া মন্ত্রীর এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় বলে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মন্তব্য করেছেন। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া আধিকারিক ঝিমলি রানী বরা, পাথারকান্দি সমজেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামভাম, চক্র আধিকারিক বলিন বাবা বালারি, পাথারকান্দি মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা, চাঁদখিরা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি অনিল কুমার ত্রিপাঠী, যুব মোর্চার সভাপতি অনিরুদ্ধ মজুমদার, পান্না গোপ, প্রাক্তন জেডপি সদস্য শান্তিলাল সিনহা সহ অন্যান্যরা।
খেল মহারণ 2, মানে এটা দ্বিতীয়বার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের যে আগ্রহ, যাতে প্রত্যেকটা প্রত্যন্ত এলাকা, গ্রামাঞ্চল থেকে প্রতিভাবান খেলোয়াড়রা ওরা যাতে একটা খেলার সুযোগ করে দেওয়ার যে ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় করেছেন, আর বিশেষ করে আমাদের স্পোর্টস মিনিস্টার নন্দিতা গার্লোসা মহোদয়া, আজকে এটা অত্যন্ত প্রশংসনীয়। এবং আমরা বিশেষ করে দেখেছি যে আমার পাথারকান্দি কনস্টিটুয়েন্সি খুব ভালো ভালো প্রতিভাবান খেলোয়াড়রা পাথারকান্দির মধ্যে আছেন, দৌড়ের মধ্যে হোক, বিশেষ করে ফুটবল, কবাডি, ভলিবল, এগুলাতে খুব ভালো ভালো প্লেয়াররা আছেন। গত বছরও খুব ভালো রেজাল্ট করেছে। পুরো শ্রীভূমি জেলায় যে কম্পিটিশন হয়েছিল তার 95% অ্যাবাভ মেডেল আমাদের পাথারকান্দিতে এসেছে। আর এই বছর আরো রেজিস্ট্রেশন দেখেছি যে গত বছর প্রায় 80,000 রেজিস্ট্রেশন হয়েছিল করিমগঞ্জের জেলায়, মানে শ্রীভূমি জেলায়, আর এই বছর প্রায় 2 লক্ষের কাছাকাছি শ্রীভূমি জেলায় রেজিস্ট্রেশন হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় যে প্রয়াস হাতে নিয়েছেন, যে প্রত্যন্ত এলাকার প্রতিভাবান খেলোয়াড়দের যে প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, ওনাদের যে খেলার বিকাশ, যেটা স্পোর্টসের যেটা আরো অগ্রগতি হয়, এটা একমাত্র ব্যক্তি আমাদের সবার শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় করে দেখিয়ে দিয়েছেন।
আজি আমাৰ সোণাখিৰা প্লে ফিল্ডত মাননীয় মন্ত্ৰী আমাৰ কৃষ্ণেন্দু পাল মহোদয়ে উদ্বোধন কৰি গৈছে। লগত আমাৰ সন্মানীয় CDC মহোদয়, মহোদয়া, চাৰ্কল অফিচাৰ আৰু গণ্যমান্য ব্যক্তিসকল আছিলে। আৰু আমাৰ ইয়াত 500 খেলুৱৈ, 500 চেল্ফ ডিফেন্স ষ্টুডেণ্টছ আমাৰ চেল্ফ ডিফেন্স ডেমনষ্ট্ৰেশ্যন কৰিছিলে। লগতে আমাৰ আজি পাৰ্টিচিপেণ্টছ 1000ৰ ওপৰত আছে। চ' আজি আমাৰ ইয়াত প্ৰথমতে 100 মিটাৰৰ এথলেটিকৰ ভিতৰত 100 metre, 200 metre, 400 metre আৰু লং জাম্প, লগতে কাবাডীৰ পৰা শুভাৰম্ভ হৈছে। অহাকালিলৈ সমান্তৰালভাৱে চাইক্লিং, চেছ, ফুটবল। আমাৰ দুখন প্লে ফিল্ড চিলেক্ট কৰা হৈছে, এখন সোণাখিৰা আৰু মুণ্ডমালা। মুণ্ডমালা প্লে ফিল্ডত এবভ 19, এবভ 17 আৰু আণ্ডাৰ 17 বইজ আৰু গাৰ্লছৰ যি কেটেগৰিজ আছে, তাত আমাৰ ফুটবলৰ গেম হ'ব। আৰু ইয়াত আমাৰ সোণাখিৰা প্লে ফিল্ডত এথলেটিকৰ গেম হ'ব, ভলীবলৰ আৰু লগতে আমাৰ কাবাডীৰ গেমসমূহ আয়োজন কৰা হৈছে। মই আপোনালোকৰ জৰিয়তে আমাৰ যি চিলেক্টেড প্লেয়াৰসকল, মই আহ্বান কৰিছোঁ, আপোনালোকে আহি ইয়াত আপোনালোকৰ গেমসমূহত পাৰ্টিচিপেট কৰক। লগতে আমাৰ যি ক্ৰীড়াপ্ৰেমী আৰু অভিভাৱকসকল আছে, তেওঁলোকক মই আহ্বান কৰিছোঁ, আপোনালোকে আহি আমাৰ খেলুৱৈসকলক তেওঁলোকক উৎসাহ দিয়াৰ কাৰণে তেওঁলোকৰ উৎসাহ পাব আৰু উৎসাহ পাই তেওঁলোকৰ প্ৰদৰ্শন।